প্রতি বছর এভাবে টব থেকে গাছ উঠায়, যেগুলো গাছ আর বাড়বে না বা সিজন শেষ, সেই গাছগুলোর উঠানোর পরে মাটি এভাবে আলগানোর পরে এখান থেকে যে শিকড়গুলো থাকে, দেখো কতগুলো শিকড় উঠাইছি। এই শিকড়গুলোর জন্য কিন্তু যদি আমরা না উঠে গাছ লাগাই, মাটিটাকে যদি পরিপক্ক না করি, তাহলে কিন্তু এখানে ভালো ফলন দিবে না। পরবর্তীতে যে গাছ থাকুক না কেন সেই গাছটা বাড়বে না বা সেটা ভালো ফুল বা ফল দিবে না। এভাবে মাটিগুলোকে থেকে শিকড় সব আলাদা করে ফেলতে হবে এবং আলাদা করার পরে দেন মাটিগুলো আবার রেডি করতে হবে। ছোট্ট একটা আলু হয়েছে, মানে জাস্ট শখ করেই লাগানো হয়েছিল। তো এই দেখো কত বড় বড় শিকড়। এখানে আরও প্রথম দিকে অনেক বড় বড় শিকড় ছিল, সেই শিকড়গুলো আমি সব এখানে সাইড করে রাখছি। আর এখানে মাটি হলে এখানটার সাথে কিছু যে আমরা তরি তরকারি কাটি বা ডিমের খোসা, এগুলোকে একটু ব্লেন্ড করে, আমি সাধারণত ব্লেন্ড করে দেই। তো ব্লেন্ড করে এবং তরি তরকারি যেসব খোসা থাকে, প্রথমে একটা মাটি স্তর রাখবো, এরপরে ওগুলো রাখবো, দেন আবার মাটি দিব। দিলে এইটাতে একটা মানে কদিন রাখার পরে মাটি মোটামুটি মোটামুটি একটা মানে ফসলের কোনো কিছু লাগানোর জন্য উপযুক্ত হবে এবং তখন কিন্তু গাছটা খুব ভালো বাড়বে এবং ফুল ফল দুটোই ভালো দেবে। এবং আমার আজকের এই গাছ, অনেক গাছ আমি আজ আজ হচ্ছে সব উঠায় ফেলবো, কারণ এখানে বেশিরভাগ গাছের সিজন, যেমন টমেটোর, এখানে টমেটো আর হবে না এখন। তো এখানে পুঁইশাক ছিল, এখানে পুঁইশাক ছিল। তো এই গাছগুলোকে যেহেতু এখন মিচুরিটাও শেষ, পুঁইশাক আবার নতুন করে লাগাতে হবে। দেখো কি হয়েছে, দেখছো?
মাটি দাও।
দেখছো পাকা বুড়োটা কি করছে, ওখানে কাদা কাদা করছে। পাকা বুড়োটা এখানে কাদা কাদা করছে, দেখো। আমি যদি একটু বাগানের কাজ করি, তার খেলা হচ্ছে এটা, রান্না বান্না কাদা করা। তো এইভাবে শিকড় আলাদা করে সেটাতে একটু মাটির গুণাগুণ যেন ঠিক থাকে সেটা করার জন্য কিছু সার ইউজ করা যায়। কিছু যে জৈব সার আছে, জৈব সার তো অবশ্যই দিতে হবে, যেহেতু অল্প পরিমাণ জায়গার মাটি, এই মাটিগুলাতে মানে মাটির যে ক্ষমতা এগুলো তো খুবই কম থাকে, সেক্ষেত্রে মাটিগুলা একটু ফেলা রাখতে হয়। সব থেকে ভালো হয় পনেরো বিশ দিন ফেলায় রাখলে।
আরো আরো মাটি দে পাগল।
ফেলায় রাখলে ভালো হয়, তারপরে এটাতে রোপণ করলে সব থেকে ভালো হয়। বারান্দা বাগানে তোমরা যারা করতে চাও বা করছো, টুকটাক করে করছো, তারা কিন্তু এভাবে প্রতি বছর মাটিগুলোকে, গাছ যেগুলো সিজন শেষ সেগুলো উঠায় এভাবে মাটিগুলো থেকে শিকড় উঠায় মাটিটাকে পরিপক্ক করতে হবে। এবং যেটাই বললাম যে তোমরা তরি তরকারি, বাসাতে তরি তরকারি তিনটা লেয়ার করবা, চারটা লেয়ার করবা। এখানে প্রথম মাটি দিবা, অল্প কিছু জৈব সার, এবং তারপরে ওই তরি তরকারির খোসা যেগুলো থাকে এগুলো দিয়ে দিও, এবং আবার মাটি দিও, তারপর জৈব সার। এরপরে যদি তোমরা আরও কয়েকটা সার থাকে যেগুলো সাধারণ মানের সার, এইগুলো দিতে পারো। দিয়ে এখানে পনেরো বিশ দিন মাটিটাকে ফেলায় রাখো, দেন তোমরা রোপণ করো, দেখো যে যেটা লাগাবে সেটা খুব সুন্দর হবে। তো এইভাবে বারান্দা বাগান এত সহজ না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এত সহজভাবে গাছগুলো হয়নি। প্রতি বছর প্রতি সপ্তাহে এদেরকে পরিচর্যা করতে হয়। পরিচর্যা করলে দেন এই গাছগুলোকে এত সুন্দর লাগে। ধন্যবাদ।